বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের মাঠ পরীক্ষার ফলাফল গত বাইশ তারিখে প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই সিপাই পদের মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের লিখিত পরীক্ষায় আপনাদেরকে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা যাওয়ার। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই সিপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য চল্লিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের লিখিত পরীক্ষায় আমাদেরকে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো যে কারণেই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা যারা এই সিপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য বলছি যে আপনারা শুধুমাত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনারা অ্যাডমিট কার্ডটি সাথে করে নেবেন। অর্থাৎ আপনারা মাঠ পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ডটি নিয়েছিলেন সেটা যদি আপনার কাছে জমা নিয়ে থাকে তাহলে নতুন করে আরও একটি অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করে নেবেন। তো আপনার কাছে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটি ব্যবহার করেই কিন্তু আপনি পূর্বের মতো, অর্থাৎ এই মাঠ পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছিলেন ঠিক সেভাবেই আপনারা লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা নিয়ে যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি এর সমাধান দেওয়ার চেষ্টা করব। এখানে আরেকটি বিষয়, আপনারা লিখিত পরীক্ষার অংশগ্রহণ করার জন্য অ্যাডমিট কার্ডের পাশাপাশি আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে সেটিও সাথে নিতে পারেন। যদিও সেটা আপনার ওই বিজ্ঞপ্তিতে কিন্তু বলে দেওয়া থাকবে। আপনাদেরকে যখন লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে সেখানেই আপনাদেরকে কিন্তু এই বিস্তারিত তথ্যগুলো দেওয়া থাকবে যে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কী কী কাগজপত্র সাথে নিতে হবে। তো যথাসম্ভব আপনাদেরকে আপনার ভোটার আইডি কার্ডটা সঙ্গে করে নিয়ে যেতে হতে পারে। তো আপনাদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যে ভাইয়া, লিখিত পরীক্ষায় কি আমাদের সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে কিনা। তো আপনারা লিখিত পরীক্ষায় আপনাদের কোনো সার্টিফিকেট বা আদার্স কোনো কাগজপত্র নিয়ে যাবেন না। শুধুমাত্র এই যে দুইটি কাগজের কথা বললাম, একটা হলো অ্যাডমিট কার্ড আর একটি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড। তো এর বাইরে কিন্তু আর আপনি কোনো একটা কাগজও সাথে নেবেন না। যদি নেন আপনি নিতে পারেন, তো সেগুলো কিন্তু আপনি একটু বোঝা হয়ে থাকবে, সেগুলো কিন্তু লিখিত পরীক্ষায় কোনো কাজে আসবে না। তো এই যে আপনাদের সার্টিফিকেট বা আদার্স যে কাগজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে নিয়োগ প্রক্রিয়ার যে সর্বশেষ ধাপটি রয়েছে ভাইবা পরীক্ষা, তখন কিন্তু আপনাকে এই সকল ডকুমেন্টসগুলো দেখাতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।